Focus TV international breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নেই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। 7.6 মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল জাপান, সুনামি সতর্কতা জারি। যুদ্ধবিরতির পরও গাজায় 376 ফিলিস্তিনি নিহত, আহত 980 জন। সার্বভৌমত্বের প্রতি হুমকি দূর না করা পর্যন্ত লড়াই চলবে থাইল্যান্ড। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর প্রধান ফিল্ড মার্শাল অসীম মনির ভারতকে সতর্ক করে বলেছেন, ভবিষ্যতে ইসলামাবাদের বিরুদ্ধে কোনো আগ্রাসন চালালে আরও কঠোর জবাব দেয়া হবে। জার্মানির 70% নাগরিক মার্জের সরকারের প্রতি অসন্তুষ্ট, জরিপ। মোসাদের সদর দপ্তরে ইরানের হামলায় 36 জন নিহত হয়েছিল, তেহরান। চীন রাশিয়া ভারত সম্পর্ক আঞ্চলিক ও বৈশ্বিক শান্তির জন্য গুরুত্বপূর্ণ, বেইজিং। শান্তি প্রস্তাব পড়ে দেখেননি জেলেন্সকি, কিছুটা হতাশ ট্রাম্প। থাইল্যান্ড কম্বোডিয়া নতুন সংঘর্ষ, সীমান্ত ছেড়েছে হাজার হাজার বাসিন্দা। গাজায় সামরিক অবস্থান ধরে রাখার ইঙ্গিত ইসরায়েলি সেনাপ্রধানের। নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন, এবার লাখো কণ্ঠে কোরআন পাঠের ঘোষণা হুমায়ুনের। পাকিস্তান আফগানিস্তানের 20 কোটি ডলারের ওষুধ বাণিজ্য হুমকিতে। ভারতে ট্রাম্পের নামে সড়ক, তীব্র বিরোধিতা বিজেপির। ফ্লাইট বিপর্যয়ের পর যাত্রীদের 610 কোটি রুপি ফেরত দিল ইন্ডিগো। রোহিঙ্গাদের সহায়তায় 1 কোটি 12 লাখ ডলার অনুদান দেবে যুক্তরাজ্য কাতার। যুক্তরাষ্ট্রের নতুন নিরাপত্তা কৌশল নিয়ে খুশি রাশিয়া, নাখোশ ইউরোপ। ইউরোপে 20 লাখ স্টেম কর্মীর ঘাটতি, শিক্ষা খাতে পরিবর্তনের আহ্বান। ভেস্তে যাচ্ছে ট্রাম্পের শান্তি পরিকল্পনা, কম্বোডিয়ায় বিমান হামলা থাইল্যান্ডের। এই ছিল আজকের প্রধান প্রধান আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য ফোকাস টিভির সাথে থাকুন। ধন্যবাদ।